ষাট টাকার ডাব একশো বিশ টাকা, বিশ টাকা দিয়ে মন্দিরে ঢুকতে জুতা গুঁজে থুয়ে তারপরে মন্দিরে ঘুরছিলাম। তো তো হ্যালো বন্ধুরা, তো ভিডিওটার সাথেই থাকুন। তো মেলায় গিয়েছিলাম ঘুরতে। ছোটোবেলা কে কে ক্রিকেট খেলেতেছো, একটা ব্যাটের জন্য অনেক আবদার করেছো, গাছ দিয়ে ক্রিকেট খেলেছো, কমেন্ট বক্সে জানাবা। তো মেলায় গেলাম, দেখি বেলুন বিক্রি করে, তো বা এদিকে দেখি আবার কুলফিও বিক্রি করে। এই হচ্ছে বড়ই বেড়ার ট্রেডিশনাল বড়ই গাছের ডাল ভেঙে বড়ই বিক্রি করতেছে, লাইভ বড়ই বিক্রি করতেছে। এইটাই হচ্ছে ব্যবসার টেকনিক। কে কে এরকম বুদ্ধি করে বিজনেস করবে কে জানি। তো বন্ধুরা আপনারা এখন দেখাবো ইন্ডিয়ান পানিপুরি। এখানে সব ধরনের টক দই, মিষ্টি, জাল, সব নাগা সব কিছুই আছে। তো এই যে বালতি ভর্তি এই টককে কি খাবা, খাইলে ডায়রিয়া হলে আমার দায় দেওয়ার নাই। এটা হচ্ছে মেলায় কোনো মানুষজন নয়, সব ফাঁকা, তাই আর বেশি দূরে আগালাম না। তো এখানে দেখুন কি সুন্দর ট্রেডিশনাল বার্গার, বার্গারের বদলে এগুলিকে রুটি কেটে দেওয়া হয়েছে। এটা কি বলবো বন্ধুরা, স্যান্ডউইচ। এইভাবে আসলে স্যান্ডউইচ বানায় কিনা আমার জানা নাই। তো এইভাবে মেলা গঞ্জে এরকমই স্যান্ডউইচ বিক্রি করে বার্গার, এটাতে রং আর রঙের ব্যবহার। তো কে কে খাবেন, খাইলে দায় দ্বারা আমি নাই। এই যে পানিপুরি বিক্রি করতেছে, সব কিছু ইন্ডিয়ান কপি, কিন্তু নাম দিয়েছে বাংলার রূপসী পানিপুরি, কিন্তু এগুলো সব ট্রেডিশনাল ইন্ডিয়ান স্ট্রিট ফুড। তো মেলায় গেলে কে কে ছোটোবেলায় বাচ্চাদের জন্য এরকম ফুল কিনে নিয়ে আসছে কমেন্ট বক্সে জানাবে, এবং খেলনাগুলো কে কে কিনতে। একটা ছোটোবেলায় বল কেনার জন্য কত আবদার করতে করা হইতো, আসলে এখন এই বল কেনার মতো সামর্থ্য আছে কিন্তু খেলার মতো সময় নাই। এটা হয়েছে মানুষের জীবন। এবং এই যে টেডি, কাপলদের জন্য খুবই প্রয়োজন। এই টেডি কে কে লাগবে কাপলদের খোঁজ লাগাও। ও পান, বাহারি রঙের পান কে কে খায়, খায় একখান পান বানাও আমার জন্য। তো পান যে যে খাইতে পছন্দ করেন মেলা গিয়ে একখান পান খাবেন। তো পান কিন্তু দেখতে আসলেই জোস। তো এই মন্দিরটা কোথায় আমি এবার আপনাদের সাথে শেয়ার করি। মন্দিরটা হচ্ছে ঝালকাঠি জেলায় অবস্থিত শিববাড়ি পোনাবালি অবস্থিত মন্দিরটি। তো আপনারা ঘুরে আসবেন। তো এইখানে গেলে আরও আপনার মেলায় গেলে পাবেন সাজের পিঠা বানানোর বিভিন্ন ধরনের সাজ, গৃহ আসবাবপত্র জিনিসগুলো আপনার এখানে সব কিছু পেয়ে যাবেন। প্লেট, কাঁচি, বডি, খুন্তি, তারপর রয়েছে শশা চালানি, কি নাই এখানে সব ধরনের জিনিস, এতগুলো বলা সম্ভব না। সাজের পিঠের সাজ, করই, খুন্তি, তারপর মনে করেন যে দা, কুড়াল, কাঁচি, প্লেট, রুটি বেলুনি, তো কে কে শর্তা সব আছে এখানে, সব রয়েছে। মেলায় গেলেই ঘুরতে পারবেন। এই মেলায় ঘুরতে বিশ টাকা প্রণামী দিয়ে ঢুকতে হয়েছে, যায় গত বছর আগে ছিল না কোথাও। তো এইখানে এবার বিশ টাকা প্রণামী দিয়ে ঢুকতেছে। যাক, ওনাদের ছবি আপনাদের দেখালাম না। মন্দির থেকে সামনে থেকে আমরা মোমবাতি আগরবাতি নিয়ে এইখানে গেলাম। আর এইখানে গিয়ে দেখি আজব এক কাণ্ড, এইখানে সবাই গাছে সুতা বাঁধতেছে। তো সুতা কিন্তু ফ্রিতে পাবেন না, দশ টাকা দিয়ে সামনে থেকে কিনে আপনাকে সুতা বাঁধতে হবে। তো ভালো লাগলে মন্দিরটা ঘুরে আসবেন, ঝালকাঠির পোনাবালিয়া। Thanks for watching.